বোলপুরের কাকুটিয় একলব্য মডেল রেসিডেন্সিয়াল বিদ্যালয়ের নবম শ্রেণীর একজন ছাত্রকে ব্যাপকভাবে মারধর করার অভিযোগ স্কুলেরই একাদশ শ্রেণীর পড়ুয়াদের বিরুদ্ধে আশঙ্কাজনক অবস্থায় নবম শ্রেণীর ওই পড়ুয়া দীপ সরেন বোলপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন তাকে উইকেট ও করে মারধর করা হয়েছে জানা গেছে একাদশ শ্রেণীর পড়ুয়াদের থেকে টাকা চুরি যাওয়ার পর সকলেরই সন্দেহ হয় দ্বীপের উপর তারপর শনিবার রাতে দ্বীপকে তার রুম থেকে একাদশ শ্রেণীর পড়ুয়াদের রুমে তুলে নিয়ে যাওয়া হয় তারপর সেখানেই চলে মারধর কিন্তু সেই বিষয়টি জানতেই পারেনি স্কুল কর্তৃপক্ষ প্রতি সপ্তাহের মতন রবিবার তাদের বাড়ির ছেলেকে দেখতে আসে দ্বীপের অভিভাবকরা তারপরেই সামনে আসে এই ঘটনা অর্থাৎ ওই ছাত্রের পরিবার না এলে তাকে যে মারধর করা হয়েছে সেই খবর কেউ জানতেই পারত না কারণ একাদশ শ্রেণীর পড়ুয়ারা তাদের থেকে ছোট ক্লাসের পড়ুয়াদের ভয় দেখিয়েছিল সেই কারণে কেউ দ্বীপের এই ঘটনার কথা সামনে আনেনি ইতিমধ্যেই দ্বীপের পরিবারের তরফে বীরভূম জেলাশাসক বীরভূম পুলিশ সুপার ও স্কুলের প্রিন্সিপালকে লিখিতভাবে অভিযোগ জানানো হয়েছে কি হয়েছে তোমার সাথে

অভিযোগ আমার ছেলে হোস্টেলে পড়াশোনা করে তো গত রাত্রে মাঝরাতে ওকে মানে সিনিয়র ওকে ডেকে নিজে প্রচন্ড মেরেছে এমন মেরেছে মানে ও উঠতে পারছে না পুরো ওটা শরীরে বেল্ট আর কোমরের বেল্ট আর ওই কি বলে উইকেট ওইটা দিয়ে প্রচণ্ডভাবে মেরেছে এমন মেরেছে আমার ছেলেটা উঠতেই পারছে না ওটা হচ্ছে কাকুটিয়া ওই হোস্টেল ওই একালব্য হোস্টেল অভিযোগটা আমি যেটুকু বল শুনলাম আমাকে বলছে মা আমাকে বলছে ওদের কার দুশো টাকা হারিয়েছে যে দুশো টাকা হারিয়েছে সিনিয়ররা ওই সিনিয়র দিকে বলা হয়েছে তখন এদিকে বলেছে যে কে টাকাটা চুরি করেছে বল তখন এ বলছে বেশি তোদের রুমে কে যায় তখন নাম নাম বলেছে এই এই যায় ওই ওই যায় তখন ও বলছে তাহলে দ্বীপ বেশি যায় তখন ও বলেছে তাহলে দ্বীপকে ডেকে নিয়ে আয় মানে ওরা ডেকেছে রুমের ভেতরে ডেকেছে যে এবার বলছে তুই সত্যি কথা বল তুই চুরি করেছিস বলছে না আমি চুরি না বলছে তুই শিকার কর চুরি করেছিস শিকার কর যে ও বলছে আমাকে এত মারছে এত মারছে বলছে আমি তাও বলেছি আমি চুরি করিনি লাস্টে বলছে তুই যদি শিকার না কর তোকে মেরেই দেবো ওরা বলছে মেরেই দেবো তোকে যে ওই ভয়ে এবার বলছে মা আমি মার সহ্য করতে পারছি না আমি আর ভয়ে বললাম আমাকে মেরেছে আমাকে এত মেরেছে আপনারা দেখুন মানে এতটা মেরেছে না আমি আর সুবিধা চাই যারা সব মেরেছে এইভাবে ছেলেগুলোর সুবিধা চায় বলছে প্রত্যেকটা সিনিয়ররা মেরেছে বলছে প্রত্যেকটা বলতে ওদের ও সেটা ভালো বলতে পারবে যে মানে এগারো ক্লাসে যারা পড়ে তারা মানে তার মধ্যে কজন বাদ দিয়ে বলছে এরকম প্রত্যেকটা ছেলেরাই আমাকে মেরেছে